শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আমি তো ভালো আছি। আর তোমাদেরকে সকালের একটা ছোট্ট ভিডিও দেখিয়েছি বিয়ে বাড়ির, তা তারই সেই বাড়িরই ভিডিও এটা। সন্ধেবেলা রাত্রিবেলায় আমরা বিয়ে বাড়িতে এসেছি, আর তারই কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করছি বিয়ে বাড়ির। আর দেখতে থাকো, অনেক কিছু আছে, খাবার দাবার, মজা আনন্দ সব মিলিয়ে একটা বিয়েবাড়ির অনুষ্ঠান, যেটা হই হই ব্যাপার হয়ে যায়। তা সেই নিয়েই আমি একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। এখানেই দেখো গণেশজি বসে রয়েছেন, সবাই গণেশজিকে দর্শন করে বিয়েবাড়িতে প্রবেশ করছে। আর দেখতে থাকো আমার ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর সুন্দর একটা মনোরম পরিবেশ, এটা একটা সুন্দর মানে ঝিল পাড়ে, আমাদের এখানে সবাই যারা জানেও তোমরা, বনহুগলির যে ঝিলপাড়, সেই ঝিলপাড়ের একদম ধারে এই বিয়েবাড়িটা হয়েছিল। আর এত সুন্দর সাজানো গোছানো সুন্দর পরিবেশটা মিলিয়ে ভিডিওটা তোমাদের দিলাম। তোমরা দেখতে থাকো।
আমার তো ভীষণ ভালো লেগেছে এই পরিবেশটা।
আর তারপরে তো ফটো ফটোশ্যুট চলছেই, দেখতেই পাচ্ছ। আর সুন্দর এখন বিয়েবাড়ির এই ডিজাইনটা এখন সব বিয়েবাড়িতে, ফাঁকা জায়গা যেখানে বিয়েবাড়ি হয় সব জায়গাতেই এই একই ধরনের এরকম সুন্দর দেখতে ভালো লাগে। দেখো এখানে চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখালাম ওপরের অংশটা। আর এদিকে দেখো বরকনের ফটোশ্যুট চলছে, তা আমিও একটু ফটো তুলে নিলাম বা ভিডিও করে নিলাম। আমাদের এই যে দেখতে পাচ্ছ আমাদের এই ফ্ল্যাটের আমার আর এক ছেলে বলতে পারো। তা যাই হোক, ফটোশ্যুটও চলছে, আমিও নিজেও ফটো করছি, ভিডিও বানাচ্ছি। আর আমিও একটু ওদের সাথে ভিডিও বানিয়ে নিলাম। আমি আছি, বউ আছে পাশে, তার পাশে ছেলে আছে, আর তার পাশে আছে তোমাদের দাদা ভাই। দেখো, দেখতে পাচ্ছ। আর কেমন লাগছে এই ফটোশ্যুটটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ওদের তো খুবই ভালো লাগে, মানে লাগে আমার ভিডিও, মানে ছেলে তো খুবই পছন্দ করে যে আন্টি খুব সুন্দর সুন্দর ভিডিও বানাও, ভালো লাগে। তা যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক। তারপরে দেখো এখানে তোমার দাদাভাই কি একটা খাচ্ছে প্লেটে নিয়ে। আর এই যে ঝিলপাড়টা এত সুন্দর, আর ওই পারে মানে ঝিলপাড়ের ওপারে একটা বিশাল বিশাল সব ফ্ল্যাট রয়েছে, সিদ্ধা ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট বলে তাকে। আর বিশাল ঝিলটা, মানে এপারে দাঁড়ালে ওপারে কাউকে চেনা যায় না, এরকম একটা বিশাল বড় ব্যাপার। তা যাই হোক, এখানটায় চলে এসেছি খাবারের স্টল, মানে মানে নাস্তা যেগুলো হয় সন্ধ্যের নাস্তা। এখানে নাস্তায় রয়েছে চাউমিন রয়েছে, তারপর চিকেন ফ্রাই, মানে একটা রয়েছে, তারপর রয়েছে কি বেবিকর্ন রয়েছে, তারপর রয়েছে আর একটা কি বেশ ছিল পনিরের একটা আইটেম রয়েছে। যাই হোক, আমি অত কিছু খাইনি, আমি শুধু বেবিকর্নটাই নিয়েছি, নেবো এখনও নিইনি। যাই হোক, এখানে তোমার দাদাভাই কী খাচ্ছে সেটা দেখছি একটু, তা সেটা দেখে নিলাম। দাদাভাই পনিরের পকোড়া খাচ্ছে, ঠিক আছে। চলো আমি আগে একটা ভিডিও করে নিই। ওখানেও দেখো ভিডিও শ্যুট চলছে, আর সুন্দর বিয়েবাড়ির অনুষ্ঠানটা মানে পরিবেশটা তোমাদের দেখালাম, খুব সুন্দর, মানে ঝিল পাড়ের ধারে সুন্দর একটা মনোরম দৃশ্য। এবার চলো ভেতরে যেখানে খাবার স্টল করেছে সেখানে তোমাদেরকে একটু শেয়ার করি আজকের মেনুতে কি কি আছে, ঠিক আছে। যাই হোক, আমি এই মেনুগুলো একটাও খাইনি, সেই কারণে তাও একটু দেখিয়ে নিলাম তোমাদের মেনুতে। আর ওরা বুঝতেই পেরেছে এখানে ফটোশ্যুট চলছে, তাই ওরা আমাকে সব ঢাকা খুলে খুলে দেখাচ্ছে। এখানে দেখো স্যালাড রয়েছে, ঠিক আছে। ওরা বুঝতে পারে, মানে জানে যারা এরকম ভিডিও করে তাদের। এখানে দই বড়া রয়েছে দেখতে পাচ্ছ, আর দই বড়াও খাইনি আমি, কোনো খাবারই এখান থেকে খাইনি, খালি একটা ফ্রাই খেয়েছিলাম, ভেজিটেবিলের ছিল। আচ্ছা, এখানে দেখো এখানে নান রয়েছে, কচুরি রয়েছে, ভেজিটেবিল চপ রয়েছে, আর এখানেও দেখো চিকেন মশলা রয়েছে, চিক না চানা মশলা রয়েছে, সরি চানা মশলা। আর প্রত্যেককে আমাকে এতটাই হেল্প করেছে ওরা। ডাল মাখানি, দেখো ডাল মাখানি এটা। তা সবাই আমাকে খুলে মানে এইসব ঢাকন খুলে খুলে আমাকে দেখাচ্ছে যে কি কি আছে মেনুতে সবই। দেখো এখানে একটা রাইস রয়েছে, এখানে দেখো মটন কষা রয়েছে, ঠিক আছে, মটন কষা রয়েছে, সবার প্রিয় মটন কষা। তা মটন কষাটাও ওরা খুলে আমাকে দেখিয়ে দিল। প্রত্যেকটা খাবার এত ভালো মানে হয়েছে, রান্না ভালো হয়েছে, আর ওরাও এতটা সুন্দর আমাকে হেল্প করেছে সব আমাকে দেখাবার জন্য। এখানে দেখো চাটনি রয়েছে, আমার তো এই চাটনিটা ফেভারিট, ভীষণ ভালো লাগে চাটনি, মিক্স ফ্রুট দিয়ে চাটনি বানিয়েছে, এটাও খুব ভালো লাগে। পাঁপড় রয়েছে। আচ্ছা, এখানে দেখো গোলাপে না, এটা হচ্ছে কি বলে গাজরের হালুয়া রয়েছে। গাজরের হালুয়া তো অনেকেই পছন্দ করো। আর এখানে গোলাপ জামুন রয়েছে, এই দেখো গোলাপ জামুন দেখতে পাচ্ছ। সুন্দর সুন্দর খাবার আইটেম বানিয়েছিল, কিন্তু এই যে জিলেপি রয়েছে, জেলেবি জেলেবি রয়েছে, জিলেপি রয়েছে, আর এখানে একটা পান মশলা ছিল। এই হচ্ছে খাবারের আইটেম। এখানে যারা নিরামিষ খাবে তাদের জন্য এটা একটু আলাদা সিস্টেম করেছে সাইডে। যাই হোক, সুন্দর একটা হল, এটা হল ঘর। আর তার পাশে বাইরে যে জায়গাটা পুরো প্যান্ডেল করে করেছে। তা খুবই ভালো লাগলো আমার এই ভিডিওটা।
খাবারের স্টলে চলে।
দেখো সব কিছু শেষ মানে দেখানোর পর আমি চলে এলাম নাস্তা করতে। নাস্তায় ছিল চাউমিন, আর আগেই বলেছি, আর কী ছিল যেন, বেবিকর্ন ছিল আর পনিরের পকোড়া ছিল। তাই হোক, চাউমিনটা একটু টেস্ট করার জন্য নিলাম। আর আমার তো বেবিকর্ন ভীষণ ভালো লাগে। বেবিকর্ন খাওয়ার পরে আমার আর অন্য কিছু খাবার ভালো লাগে না। তাই এখানে একটুখানি বসে টেস্ট করার জন্য আমি একটু বেবিকর্ন আর চাউমিন খেলাম। আর যেহেতু এই ভিডিওটা আমি লম্বাই করেছিলাম, তা সেটাকে আড়ে করার জন্য একটু ছোট হয়ে গেছে, সামনে এসে গেছে। টেবিলের মধ্যে বসে দেখতেই পাচ্ছ, বসে বসে দুজনে কর্তাকে নিতে খাচ্ছি। আর আমার কর্তাকে কেমন দেখতে লাগছে বলো তোমরা। সত্যি বলবো, বিয়েবাড়িটা খুবই মজা করেছি, এনজয় করেছি। তা এখানে যেহেতু মিউজিক চলছে তার জন্য আমি ভয়েসটা দিলাম। আর এই যে বেবিকর্নটা তোমাদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছি, আমার প্রিয় খাবার এটা। তো এক এক জায়গায় এক এক রকমের হয়, টেস্টি টেস্টি লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আমি যে কোনো নাস্তাতে আমি এটাই খাই আগে। আর চাউমিনের সাথে চাউমিন অল্প নিয়েছি আর বেবিকর্ন নিয়েছি। এটা খাওয়ার পর আমার পেট ভর্তি হয়ে গেছিলো। আর আমি আর ওখানে যেখানে যে খাবারগুলো তোমাদের দেখালাম, যে মেন আইটেমগুলো, ওই আইটেম থেকে আমি জাস্ট নিয়েছি একটা ভেজ ভেজিটেবিল চপ আর চাটনি, মিষ্টি আর গোলাপ জামুন। ওই মিষ্টি গোলাপ জামুনটাই ছিল মিষ্টির মধ্যে, আর একটু হালুয়া নিয়েছিলাম টেস্ট করার জন্য। তাই এই হলো আমার বিয়েবাড়ির খাবার। তোমাদের দেখিয়ে দেখিয়ে খা খাচ্ছি বলে কিছু মনে করো না। আহারে, সবাই যে কে কী বলবে বুঝতেই পারছি আমি। ঠিক আছে, চলো দেখতে থাকো। এবার চলে গেলাম ফুচকার স্টলে। আর এই যে বান্টিকে দেখছো, বান্টি আমাদের পাড়ার এই সামনাসামনি এই দুটো তিনটে পাড়া মিলিয়ে বান্টির একটা ফেভারিট ফুচকা, সবাই মানে পছন্দ করে এই বান্টির ফুচকা। তাছাড়া কোনো ধরো বিয়েবাড়িতে তো আছেই, কোনো বিয়েবাড়ি কোনো অনুষ্ঠানে বান্টির ফুচকা থাকেই। আর যদি পাড়ায় পাড়ায় কোনো প্রতিযোগিতা হয় সেখানেও সেই বান্টির ফুচকা। তাই বান্টিকে সবাই চিনবে তোমরা, মল্লিক কলোনির স্ট্যাচু যেখানে রাস্তার ওপরে, ওখানে ও বসে রেগুলারই। আর খুব প্রিয় টেস্টি টেস্টি ফুচকা। তাই যাই হোক, আমি তো বেশি খুব একটা ফুচকা খাই না, তা যেহেতু বান্টি বসেছে একটা টেস্ট করে দেখলাম, একটা দুটো টেস্ট করে দেখলাম। বান্টিও লজ্জা পাচ্ছে ভিডিও বানাতে, ও হাসছে, বলছে আমার লজ্জা করছে। যাই হোক, লজ্জা পেয়ে গেছে বেচারা। আর এদিকে তো কফি রয়েছে, আর যেহেতু ফুচকা খেয়েছি বলে আর কফি খাইনি। আর যাই হোক, দু একটা দুটো ফুচকা খেলাম, খেয়ে চলো তাহলে তোমাদের আর একবার বিয়ে বাড়িটা ঘুরিয়ে দেখাই। সব রকম খাওয়া দাওয়া তো দেখালামই। আর এই দেখো আর একটা ফুচকা খেয়ে নিলাম, মানে দুটো ফুচকা খেলাম, একটা টেস্টি টেস্টি লাগলো দেখে আর একটা ভাবলাম খেয়ে নিই। তারপরে চলে এলাম আমাদের সব আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমাদের ফ্ল্যাটের এই দাদা, সবাই মিলে মজা করে ভিডিও করলাম, ছবি তুললাম বউয়ের সাথে। আর চারিদিকটা ঘুরে ঘুরে আমি খালি ভিডিওই করে গেলাম, ভিডিওই করে গেলাম, যেহেতু ফাঁকারা। এখানে দেখো আমাদের চার ফ্ল্যাটে চার বোন বলতে পারো, দিদি মাঝখানে দুই দিদি, আর যার ছেলের বিয়ে নীল রঙের শাড়ি পরে, ওর ছেলের বিয়ে, ও আমার থেকে ছোট। আর যাই হোক, আমরা চারজনে একটা ছবিও তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর তার মাঝখান থেকে এই যে মাঝখানের যে দিদি, তার হাজব্যান্ড ঢুকে পড়লো, ফ্ল্যাটের দাদা প্রবীরদা। আর ওখানেও দেখো ফটোশ্যুট চলছে, বর কনে দুজনে মিলে গল্পও করছে, আর আমরা এদিকে এনজয় করছি। আর আবারও সুন্দর মুহূর্ত এই প্যান্ডেলটা তোমাদের সামনে তুলে ধরলাম। খুবই ভালো লেগেছে আমার, এই ধরনের প্যান্ডেল খুবই ভালো লাগে, বেশ ভিডিও করা যায় ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আরও অনেকে রয়েছে, আত্মীয় স্বজন আসছে, মানে সবই পাড়ারই সব চেনা জানা মধ্যে। আর এই দেখো ওরা ফটোশ্যুট করছে। এখানেও আর আরেক দাদা, আমাদের ফ্ল্যাটের আরেক দাদা। আর আমার কর্তা মশাইকে এখানে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। আমি এদিকে ভিডিও করছি, তিনি এই যে এসে এসে গেছে। সবার শেষে খাবারের স্টলে চলে এসেছি। আর আমি তো তোমাদের বললামই আগে যে <clears throat> আমি একটা ফ্রাই খেয়েছি, মানে ভেজিটেবিল চপ খেয়েছি। আর তারপরে এই দেখো চাটনি পাঁপড় খাচ্ছি। আর বারবার আবারও বলছি যে এখানে গান বাজছে বলে আমার কপিরাইট এসে গেছিলো, ভিডিওটা দিয়েছিলাম আগে, তারপরে দেখলাম কপিরাইট এসছে, ওই জন্য আবারও চেঞ্জ করে এটা আবার দিলাম, সব মিউট করে করে। আর এখানে আমাদের ফ্ল্যাটের দিদিরাও খাওয়া দাওয়া করছে, একসাথে সবাই ঘুরে ঘুরে খাচ্ছি। আর এখানে আমি এই যে সব দাদারা আসছে একে একে, আমরা সবাই মিলে ছবি তুলছি, ভিডিও। বন্ধুরা ভিডিওটা আর এই যে ছোট্ট ছোট্ট ক্লিপ ভিডিওগুলো মানে ছবিগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। তা কেমন লাগলো আমার বিয়েবাড়ির ভিডিওটা একটু কমেন্ট করে জানিও। সবাই মিলে একসাথে ভিডিও বানিয়েছি, ছবি তুলেছি, সেগুলোই লাস্টের দিকে দিলাম, তোমরা দেখে নিও। আর ভিডিওটা কেমন হলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একে অপরের পাশে থেকো, এটাই সবাইকে বলি। আর শুভ কামনা তোমাদের জন্য রইল, অনেক অনেক ভালোবাসা বলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। গণেশ বাবাজিকে দেখিয়ে শুরু করেছি, আর গণেশ বাবাজিকে দেখিয়ে শেষ করলাম। ভালো থেকো, টাটা, গুড নাইট।